সবার মনে একটা প্রশ্ন, একই ঘটল JALALI SET-এর সাথে? JALALI SET ছিল বাংলাদেশের ঢাকার রাস্তার সেরা হিপহপ ক্রু। এতে জড়িত ছিলেন এমসি মার্কস, SHAFAYAT, double S এবং সাধু। এমসি মার্কস ঢাকার রাস্তা থেকে উঠে আসা প্রথম হিপহপ ক্রু দেশি এমসিজের একজন সদস্য ছিলেন। ডাবল এস তখনকার তাদের কিছু গানের অংশ ছিল। ডাবল এস দুর্দান্ত হুক দেওয়ার ক্ষমতার জন্য খুবই পরিচিত ছিল। যখন দেশি এমসিস গান দিয়ে হিপহপ সিন কাঁপাচ্ছিল, তখন SHAFAYAT green coast নামে একটি হিপহপ ক্রু এর অংশ ছিল এবং সাধু তখন আন্ডারগ্রাউন্ড র্যাপার হিসেবে সক্রিয় ছিল। JALALI SET তাদের সুরা টার্গেট গানটি ইউটিউবে প্রকাশ করে সবার নজরে কাড়ে। পরে তারা তাদের অ্যালবাম লেভেল তেরো প্রকাশ করে। ঢাকার স্থানীয় ভাষাতে গান করা হয় JALALI SET-এ এবং অশ্লীল ভাষার জন্য অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাদের। এই অ্যালবামে স্কিপ খান, নিজাম রাব্বি, পল্লব ভাই, কবিয়াল সাদমান, আকিব ব্রো এবং ভি এক্সেলের মতো শিল্পীরাও গান করেছেন। তাদের অ্যালবাম প্রকাশের পর তারা কিছু সময়ের জন্য নিষ্ক্রিয় ছিল, কিন্তু তারপর দুই হাজার বাইশ সালে তারা কোক স্টুডিও বাংলার লালন ব্যান্ডের সুমির সাথে ভবের পাগল নামে একটি গান করেছিল। JALALI SET ছিল পুরান ঢাকায় অবস্থিত একটি বাংলাদেশি হিপহপ ব্র্যান্ড, যা এমসি মার্কস এবং SHAFAYAT Hossain দ্বারা গঠন করা হয়েছিল। ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরায় অনুষ্ঠিত বিডি হিপহপ ফেস্টে JALALI SET perform করেছিল, কিন্তু আগের সে JALALI SET এখন আর নেই। সবাই নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত আছে। সম্প্রতি সময়ে SHAFAYAT royal Bengal music নামে একটি ইউটিউব চ্যানেল থেকে একটি নতুন গান রিলিজ করে। গানটিতে উল্লেখযোগ্য র্যাপার হল স্কিপ খান ও লেজি পান্ডা। এই গান নিয়ে কোনো অভিযোগ না পাওয়া গেলেও অন্য একটি অভিযোগ শোনা যাচ্ছে অনেক শ্রোতাদের কাছ থেকেই। SHAFAYAT নাকি JALALI SET-এর ইউটিউব চ্যানেল দখল করে নিয়েছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এমসি মার্কস এক শ্রোতার সাথে কিছু কথাবার্তা শেয়ার করেছিলেন এবং সেখানে তিনি বলেন SHAFAYAT দখল করেছে। তখন কেউ বিশ্বাস করেনি। এখন খেলা শুরু হয়েছে আর পাবলিক উপভোগ করছে। আমাদের প্রিয় SHAFAYAT ব্যাখ্যাসহ বুঝিয়ে দিল দখল কাকে বলে।
কত প্রকার ও কি কি? অনেকের মনে প্রশ্ন, SHAFAYAT আর মাস্ক এর মধ্যে কি সত্যি কিছু হয়েছে? গ্যাঞ্জাম হলেই সবাই যার যার রাস্তা ধরে এককভাবে নিজেদের কেরিয়ার শুরু করে। আর অন্যদিকে এমসি মাস্ক নৌকা ভিড়িয়েছে নারায়ণগঞ্জের দিকে। অন্য দেশের লিজেন্ড র্যাপাররা যতভাবে ভালো ভালো কাজ উপহার দেয়, আর আমাদের দেশের র্যাপাররা অনেকেই নিজ স্বার্থে কাজে লাগায় নতুন র্যাপারদের। আগের ভিডিওতেই বলেছি আমি SHAFAYATকে খুব ভালোবাসি, কিন্তু মানুষের আবেগের জায়গাকে ব্যক্তিগত স্বার্থে লাগানো ঠিক হয়েছে বলে আমি মনে করি না। JALALI SHAFAYATের যথেষ্ট যোগ্যতা আছে, সে অনায়াসে একটা নিজের প্ল্যাটফর্ম দাঁড়া করাতে পারবে। তাহলে কেন JALALI SETের চ্যানেলটা এমন করলেন? কিছুটা হলেও আঘাত পেয়েছে JALALI SETের ভক্ত ও শ্রোতারা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, SHAFAYAT কি কাজটা ঠিক করেছে নাকি এটা ন্যায়সঙ্গত হয়নি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।